আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটাল থেকে আমি ইব্রাহিম, আর নতুন একটা গাড়ি স্কুটির কন্ডিশন রিভিউ নিয়ে আসছি। সেটা হলো TVS wego একশো দশ সিসি, কাছে দেখাই, একশো দশ সিসি, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপারস আপডেট, ফার্স্ট মালিকের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র ষোলো হাজার কিলো চলছে। দেখেন কোনো প্রকার ঘষা মাজার তেমন একটা দাগ নেই, হালকা পাতলা একটু ড্রেন্ট আছে এখানে। আমরা আসলে একটু অথেন্টিক রাখতে চেষ্টা করি, যে সকল গাড়ি যেরকম এরকম রং টং সাধারণত আমরা করি না, মানে আসলে অনেকে রং করে গাড়ি বিক্রি করে, তো আসলে অরিজিনাল রং অরিজিনাল রঙই, যারা আর কি বোঝে তারা নেবে আর কি। ঝকঝকা চকচকা সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে ওইরকম ঝকঝকা চকচকা হয় না আর কি সাধারণত। তারপর আলহামদুলিল্লাহ খুবই সুপার ফ্রেশ আছে TVS wego, বলার কিছুই নেই, বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত একটা গাড়ি মানে স্কুটি। তো যারা নেবেন তারা বাইক ক্যাপিটালের সাথে যোগাযোগ করবেন। বাইক ক্যাপিটালের ঠিকানা হলো উত্তরা জসীমউদ্দিন বাউনিয়া বটতলা এয়ারপোর্টের পিছনে। উপরে ফোন নম্বর এবং ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাড়িটার প্রাইস রাখছি হলো আমরা এক লক্ষ উনিশ হাজার টাকা হলো আস্কিং প্রাইস, আসলে অবশ্যই সম্মান করা হবে। যারা নেবেন তারা আমাদের উপরে ফোন নম্বর দেওয়া থাকবে, তো যোগাযোগ করবেন। আর বাইক ক্যাপিটালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, ওখানে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন গাড়ির কন্ডিশন রিভিউ দেওয়া হয়, আমাদের গাড়িগুলো কন্ডিশন রিভিউ দেওয়া হয়। তো যারা কিনবেন আমাদের সাথে একটুখানি মানে লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন গাড়ির আপডেট পেতে পারেন। তো সকলকে ধন্যবাদ, বাইক ক্যাপিটালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।